হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো আমি এখন যে কাঁচা বাজারটিতে হাঁটতেছি, একটা পথচারীদের বাজার। এই বাজারে শাকসবজি কাঁচা বাজারের দাম শুনলে আপনি রীতিমতো থমকে যাবেন। বিশ্বাস করবেন কিনা জানি না, প্রত্যেকটা কাঁচা বাজারে 10 টাকা, 20 টাকা, 30 টাকা করে ডিফারেন্স অন্যান্য বাজারের তুলনায়। কি নেই এই বাজারে, সব কিছুই আছে। পুরো ভিডিওটি দেখুন। এতক্ষণ যে আপনাদের বাজারের চিত্রটা দেখাইলাম, তো এই যে ভেন্ডিটা দেখাচ্ছি, এইটা বাহিরে 50 টাকা কেজি, তো ভাই বিক্রি করতেছে 40 টাকা করে, মানে কেজিতে 10 টাকা সেভ আপনার। ওই পটলটা বাহিরে 50 টাকা থেকে 60 টাকা কেজি, ওই পটলটা ভাই বিক্রি করতেছে 30 টাকা করে। ভাই এটা কত করে বিক্রি করতেছেন? এটা হচ্ছে 40 টাকা। তো এটা বাইরে 60 টাকা করে। তো কাঁচামরিচের দাম জিজ্ঞেস করলাম, বাইরে 200 টাকা কেজি। তো আমি এখানে কাঁচামরিচ দেখলাম 160 টাকা, কোনো জায়গায় 120 টাকা। তো আপনারা কেজিতে 40 টাকা 30 টাকা ডিফারেন্স। তো যেখান থেকে আপনারা ক্রয় করেন, আপনার কাঁচা বাজার একটু দেখে শুনে ক্রয় করবেন। আপন মানুষের কাছ থেকে জিনিসপত্র যতই পারেন কম নেবেন। আর হ্যাঁ, এটা হচ্ছে একটা পথচারীদের বাজার। আপনার হয়তো শুনতে খারাপ লাগবে যে এখানে পচা সবজি বিক্রি করে কিনা বা খারাপ কিছু না, না, এখানে সবই ফ্রেশ, টাটকা একদম। আর আসলে লোকাল যারা বিক্রি করে তারা কেজিতে 20 থেকে 30 টাকা লাভ করে। তো ভাই এটা এত কমে আপনারা কিভাবে দিতে পারেন, কেজিতে 10 টাকা কমে?
এটা আমরা কেজিতে কম কিনে এই কারণে দিতে পারি, লাভ কম করে সীমিত 5 থেকে 4 টাকা বা 3 টাকা লাভ করি।
মানে একটু লাভ কম করেন। তো ভাইটা তো কথা শোনা গেল, সে লাভ একটু কম করে এই জন্য আসলে। ভেন্ডি কত করে বিক্রি করতেছো?
30 টাকা কেজি।
কাছে আনো মুখটা। কত?
30 টাকা কেজি।
30 টাকা। ওই ভাইদের 40 টাকা বিক্রি করে, তুমি 30 টাকা কেমনে দাও?
আমার কিনা কম আছে একটু, আমার কেনা একটু কম।
কিনা কম। আসসালামু আলাইকুম। বেগুন কত করে? কত করে?
60 টাকা কেজি।
বেগুন 60 টাকা, বাইরে বেগুন 80 টাকা। তো এখানকার জিনিসও ভালো, দামও কম। তো সবাই একটু বড় লোকই না কইরা একটু যদি এখান থেকে নেন অবশ্যই কমে পাবেন। কেজিতে 20 টাকা 30 টাকা ডিফারেন্স পাবেন। কাঁচামরিচের দামটা দেখাচ্ছি। তো এখানে কাঁচামরিচ ওখানে দেখলাম 200 টাকা কেজি। ভাইজান আলু কত করে? কত করে?
60 টাকা।
60 টাকা, বাইরে 65, কম আছে একটু। ভাইজান কাঁচামরিচটা কত করে?
কাঁচা 30 টাকা পোয়া ভাই।
30 টাকা পোয়া, এখানে 120 টাকা কেজি। তো বাইরে পাচ্ছেন 200 টাকা কেজি। অবশ্যই এখানে একটু দাম কম আছে। তো যারা দৈনন্দিন জীবনযাপন করেন, যারা একটু মধ্যবিত্ত, তারা অবশ্যই এই বাজারটাতে আসবেন। আর ভাবতে পারেন যে এগুলো পচা না, এগুলো কিন্তু একদম ফ্রেশ, বাইরে যেটা আছে তার থেকে ফ্রেশ। কেজিতে 40 টাকা ডিফারেন্স। তো আপনারা আপনাদের জিনিস কিনছে কি দেখে শুনে কিনবেন, এবং এই বাজারটাতে আসলে অবশ্যই কমে পাবেন। এখানে মানুষ সীমিত লাভ করে। এসে ইউনিকের আশেপাশে যারা আছেন, জামগড়ের আশেপাশে যারা আছেন, তাদের জন্য এই বাজার, আমাদের মতো মধ্যবিত্তদের জন্য এই বাজার। Thank you. ভাই, কাঁচামরিচ কত করে?
কাঁচামরিচ ভাই বেচতেছি 40 টাকা পোয়া।
40 টাকা পোয়া, I mean 160 টাকা কেজি। পটল কত করে? পটল
পটল 40 টাকা কেজি।
40 টাকা কেজি। বেগুন?
বেগুন হলো 70 টাকা কেজি।
তো ওই ভাইটার এই যে বাজার সামগ্রী দেখছেন, এখানে অনেক কম দাম, এখানে আসলে অনেক কম দামে পাওয়া যাবেন। যেমন রসুন, ভাই রসুন কত করে ভাই?
রসুন 200,
রসুন 200, বাইরে কিন্তু 240। আর সবকিছুর দাম আছে। জিরা কত করে? জিরা
জিরা 700,
জিরা 700, বাইরে মেবি 1000। এই জিরাটা বাইরে 1000।
ভালো না।
জিনিসগুলা ডিম 50 টাকা আলি, বাইরে কিন্তু 55 বা 60। তো সবাই বাজারটা একবার এসে ঘুরে যাবেন ইউনিক বাস স্ট্যান্ডে, অবশ্যই কম দামে পাবেন। যারা মধ্যবিত্ত আছেন, যারা নিম্নবিত্ত আছেন, শরমের কিছু নাই, নিজের টাকা দিয়ে জিনিস কিনবেন, 2 টাকা কমে কিনবেন, 2 টাকা হোক পরিশ্রমের টাকা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।